আজকে ভাষা স্মারক গ্রন্থের দ্বিতীয় স্মারক গ্রন্থ লঞ্চিং করা হলো এবং বাংলা ভাষা ইউনাইটেড নেশনসের দাপ্তরিক এবং অদাপ্তরিক ভাষা হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা আশা করি খুব বেশি দূরে নয় যে বাংলা ভাষা জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে। সেই দিন বাংলা ভাষা বিশ্বের ভাষা হিসাবে অন্তত স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আজকের এই বুক লঞ্চে ব্রিটেনের সব জায়গা থেকে লোক এসেছেন আমাদের এই কর্মী সভায়, এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং অদূর ভবিষ্যতে আমরা যদি এরকম আরো কিছু করি তাদের সহযোগিতা থাকবে।
আমাদের দীর্ঘ ক্যাম্পেইনের ফসল হিসাবে দুই হাজার বাইশ সালে বাংলা জাতিসংঘ অদাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। বাংলা যাতে পূর্ণাঙ্গ দাপ্তরিক স্বীকৃতি লাভ করে সেজন্য আমরা bangladesh সরকার এবং সবার সহযোগিতা কামনা করছি। আমাদের দীর্ঘ ক্যাম্পেইনের ফসল হিসাবে আজকে আমরা জাতিসংঘে বাংলা স্মারকগ্রন্থ আজকে আমরা লঞ্চিং করলাম, উদ্বোধন করলাম। এখানে আমাদের আন্দোলনের ক্যাম্পেইনের সারা ইতিহাস লিপিবদ্ধ আছে। আমি অনুরোধ করব সবাই যাতে আমাদের সহযোগিতা করে।
Organization for the Recognition Bangla as a Official Language of the United Nation এই সংগঠনের সম্মেলন সফলভাবে সম্পন্ন হয়েছে। আজকের এই সম্মেলন থেকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা যাতে বাংলা চালু করা হয় এই ব্যাপারে আগত এই অতিথিরা জোর দাবি জানিয়েছেন। আমরা মনে করি যে ব্রিটেনে বেড়ে ওঠা নবপ্রজন্মের সামনে বাঙালি জাতির কৃষ্টি, সাংস্কৃতিক ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবময় অধ্যায় তুলে ধরার লক্ষ্যে এই ব্রিটেনে যাতে আমরা বাংলা স্কুলগুলো যাতে ছাত্রছাত্রী আমরা পাঠাই আমাদের সন্তানদেরকে, এবং যেখানে বাংলা স্কুল নেই আমরা যাতে বিশ্বময় বাংলা স্কুল গড়ে তুলি, আমাদের নবপ্রজন্মের সন্তানদেরকে বাংলা ভাষা সম্বন্ধে সম্যক ধারণা প্রদানের লক্ষ্যে আজকের এই সম্মেলন থেকে সেটাও আমরা সবাই মিলে সর্বসম্মতিক্রমে আমরা প্রস্তাব গৃহীত হয়েছে।
বাংলা ভাষাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা করার জন্য আমরা ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বার্মিংহামে এসেছি। আমাদের বুক লঞ্চন আজকে হয়েছে এবং আমি আশা রাখি অতি সত্বরেই আমাদের বাংলা ভাষাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসাবে রূপান্তরিত হবে।